নমস্কার দর্শক বন্ধুরা, আরও একবার স্বাগত জানাই জ্যোতিষ জগতে ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি যে বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব তা হলো এস নামক যে সমস্ত জাতক জাতিকারা আছে তাদের এমন কি 5টি কাজ করলে তাদের জীবনে উন্নতি হবে বা কোটিপতি হবেন সেই সম্পর্কে। পুরো ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝবেন কি কি কাজ করলে আপনারা কোটিপতি হবেন। প্রথমেই এস নামক ব্যক্তিদের চারিত্রিক বৈশিষ্ট্য সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। এস নামক ব্যক্তিরা নিজের ওপর প্রচণ্ড বিশ্বাস রাখে এবং আত্মনির্ভরশীল হয়। দল পরিচালনায় পারদর্শী, অন্যদের পথ দেখাতে ভালোবাসে। যা মনে করে থাকে তাই বলে ফেলেন, ফলে অনেক সময় ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়। শিল্প, সঙ্গীত, সাহিত্য বা প্রযুক্তির নতুন ধারণা দিতে পারেন তারা। আবেগের গভীরতা থাকে, তবে কঠিন সময়ে বাস্তববাদী হতে পারেন। পরিবার বা কাজের ক্ষেত্রে দায়িত্ব নেয়ার মানসিকতা খুবই দৃঢ়। তো দর্শক বন্ধুরা, বেশি দেরি না করে এবার ভিডিওটির মূল পর্বে আসি। এমন কি 5টি কাজ যেগুলো করলে আপনারা কোটিপতি হবেন। প্রথম যে কথাটা আমি বলবো সেটি হলো, নিজের ভেতরের শক্তি চিনুন ও কিছু ভালো শিখুন। কেন দরকার? এস নামের মানুষদের মাথা খুবই ভালো এবং ভালো ভালো আইডিয়াও আসে, কিন্তু অনেকেই মাঝপথে থেমে যান। এর ফলে আপনারা কি করবেন? যেটি আপনি ভালো পারেন সেটি নিয়ে আরও শিখুন। সেটা হতে পারে বিভিন্ন জিনিস, যেমন ডিজাইন, অনলাইন ব্যবসা, রান্না, সেলসের কাজ, লেখালেখি বা ইউটিউব। প্রতিদিন অন্তত 1 ঘন্টা নিজেকে শেখার জন্য সময় রাখুন। এর ফলে আপনি অন্যদের থেকে আলাদা হবেন, কাজের দাম পাবেন, টাকা আসবে। দ্বিতীয় যেটি করবেন সেটি হলো, চাকরির পাশাপাশি নিজে কিছু ছোট ব্যবসা শুরু করুন। কেন দরকার এটা সেটা জানুন। চাকরিতে আয় সীমিত, কিন্তু ব্যবসায় বা নিজের কিছু শুরু করলে আয় অনেক বাড়তে পারে। এর ফলে কি করবেন?
ছোট অনলাইনে দোকান খুলতে পারেন। লেখালেখি জানলে ডিজিটাল সার্ভিস দিন, ইউটিউব চ্যালেঞ্জ, কোচিং করতে পারেন। ফলে আপনাদের কি হবে? ধীরে ধীরে নিজের আয় বাড়বে, সময় গেলে বড় ব্যবসায় রূপ নেবে। তৃতীয় যে বিষয়টি বলবো সেটি হলো টাকা জমান, বুঝে খরচা করুন, বিনিয়োগ করুন। কেন দরকার? শুধু আয় নয়, জমানো বাড়ানো দরকার, নয়তো টাকাও চলে যাবে। এর ফলে আপনারা কি করবেন? মাসে আয় থেকে অন্তত 30% জমান, কিছু টাকা ব্যাংকে রাখুন, কিছু বিনিয়োগ করুন, যেমন স্বর্ণ, মিউচুয়াল ফান্ড ইত্যাদি। খরচের হিসেব রাখুন, অপ্রয়োজনীয় জিনিসে টাকা নষ্ট করবেন না। ফলে ধীরে ধীরে আপনি অর্থে স্বাধীন হবেন, বিপদের সময়ও চিন্তা থাকবে না। 4 নম্বর যেটি, সেটি হলো ভালো ও সফল মানুষদের সাথে সময় কাটান। কেন? কারণ আপনি যাদের সাথে থাকবেন আপনিও তেমনই হবেন। এর ফলে কি করবেন? যারা কাজকর্মে ভালো, ইতিবাচক ও পরিশ্রমী, তাদের সাথে মিশুন। সফল মানুষের ভিডিও দেখুন, বই পড়ুন। তারপর নেতিবাচক অলস মানুষদের থেকে দূরে থাকুন। ফলে আপনি কি পাবেন? আপনার মানসিকতা, লক্ষ্য ও জীবনধারা উন্নত হবে, যা কোটিপতির পথে এগিয়ে নিয়ে যাবে। 5 নম্বর কি করবেন সেটা শুনুন। ভগবানের প্রতি বিশ্বাস রাখুন, শান্ত থাকুন, কারণ ভাগ্য, মন শান্তি না থাকলেও টাকা থাকলেও সুখ থাকবে না। এর ফলে আপনি কি করবেন? প্রতিদিন সকালে 5 মিনিট মন্ত্র জপ করুন। যেমন একটি মন্ত্র জপ করতে পারেন, সেটি হলো ওম শ্রী গণেশায় নমঃ। এছাড়াও ধ্যান করুন, একা বসে নিজের ভবিষ্যতের কথা ভাবুন। প্রতি বৃহস্পতিবার বা শনিবার কিছু দান করুন, যেমন কলা, হলুদ ডাল, পয়সা। ফলে মনে শান্তি পাবেন, ভুল কম হবে, ভাগ্য ধীরে ধীরে উন্নত হবে। শেষ কয়েকটা কথা বলি। নিজেকে গড়ুন, ভালো কিছু শিখুন, চাকরির বাইরে নিজের ছোট কিছু শুরু করুন, আয় থেকে টাকা জমান, বিনিয়োগ করুন, ভালো মানুষের সাথে থাকুন, তাদের কাছ থেকে শিখুন, প্রতিদিন ভগবানের কাছে স্মরণ করুন, মন শান্ত রাখুন। এই 5টি অভ্যাস যদি নিয়ম করে করেন, তাহলে আগামী 5 থেকে 10 বছরের মধ্যে আপনি আর্থিকভাবে অনেক বড় হতে পারবেন। কোটিপতি হওয়ার সম্ভাবনায় প্রয়োজন শুধু ধৈর্য, নিয়ম আর সঠিক পথে থাকা। তো দর্শক বন্ধুরা, আশা করি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন।
তো আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।